Hi everyone, welcome back to my channel Susmita's Art and Craft. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা কলকা পেন্টিংয়ের টিউটোরিয়াল ভিডিও। কলকা পেন্টিং করার সময় একটা ফেব্রিকের মধ্যে কতটুকু জল ইউজ করবেন সবই আজকে এই ভিডিওটাতে শেয়ার করব। প্র্যাকটিসের জন্য এখানেই নিয়ে নিয়েছি একটা হোয়াইট কালারের ক্যামেলের ফেব্রিক আর টিপিল জিরো সাইজের একটা তুলি। মনে রাখবেন, তুলি যত সরু হবে কলকার ডিজাইন তত নিখুঁত হবে। ক্যামেলের ফেব্রিকটা যেহেতু একটু মোটা ভাব, সেই জন্য এখানে ফাইভ পার্সেন্ট ফেব্রিকের মধ্যে আমি টু পার্সেন্ট জল অ্যাড করে ফেব্রিকটাকে ঠিকঠাক মুডে এনেছি। আজকে কোনো আর্ট পেপার ইউজ করছি না কলকা করার জন্য, আজকে আমার হাতের মধ্যেই কলকা ভিডিওটা দেখাবো। তারপর যখন আপনারা প্র্যাকটিস করবে তখন যার ফেসের ওপর প্র্যাকটিসটা করবেন তার ফেস গেট আপ অনুযায়ী তার ফেসে কীরকম টিপ যাচ্ছে, সরু না বড়, সেই রকম টিপ বসিয়ে আপনাদের পছন্দ মতো এবং তার মুখে যেটা যাচ্ছে ছোট কিংবা বড় যে ধরনের কলকা তার মুখের সঙ্গে ভালো মানাচ্ছে সেই ধরনের ডিজাইন তুলতে হবে। আর এই কলকার মধ্যে আমি এই ফুল পাতার পাপড়ি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বারবার করে একটা আলাদা জায়গায় আপনাদের প্র্যাকটিস করতে হবে, যাতে যখন কাজগুলো করবেন একবারে নিখুঁত আর পারফেক্ট হয়। আজকের ভিডিওটা থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। ডিজাইনটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।